শুক্রবার ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল চারজনের, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আরও দুজন। দ্রুতগামী অটো ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় বৈদ্যুতিক যাত্রীবাহী অটো। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে অটো চালক সহ এক মহিলা যাত্রীর। ঘটনাটি ঘটেছে ঊনকোটি জেলার কুমারঘাট থানার অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়কের সিদংছড়া এলাকায়। দুর্ঘটনার পর প্রথমে স্থানীয় লোকজন উদ্ধারে হাত লাগায়। দুমড়ে মুচড়ে যাওয়া অটো থেকে মৃত ও আহতদের উদ্ধার করে গাড়ি করে প্রথমে কুমারঘাট হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত দুজন হলেন অটো চালক ভাস্কর গোস্বামী, বয়স সাতচল্লিশ, এবং অটো যাত্রী কাঞ্চনা চাকমা, বয়স পঞ্চান্ন। সেখান থেকে গুরুতর আহত চারজনকে কৈলাসহর জেলা হাসপাতালে পাঠানো হয়, কিন্তু জেলা হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয় আরও দুজনের। এরা হলেন হরিশঙ্কর দেবদ্রাতা, বয়স পঞ্চাশ, এবং গৌরী মিলি চাকমা, বয়স পঁয়ত্রিশ। গুরুতর আহত যতপুত্রী চাকমা, বয়স বিয়াল্লিশ, এবং মায়ারানী দেবনাথকে উন্নত চিকিৎসার জন্য শিলচর রেফার করা হয়। কিন্তু মায়ারানীকে শিলচর নিয়ে যাওয়া হলেও যত্রপতি চাকমার সাথে কোনো আত্মীয় পরিজন না থাকায় তার চিকিৎসা জেলা হাসপাতালেই চলছে। জানা গেছে, অভিশপ্ত অটোটি কুমারঘাট থেকে পেচারথল যাচ্ছিল, মালবাহী লরিটি আসছিল উল্টো দিক থেকে। অটোর গতি এতটাই বেশি ছিল যে মুখোমুখি সংঘর্ষে অটোটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। কুমারঘাট থানার এসডিপিও উৎপলেন্দু দেবনাথ জানিয়েছেন, মালবাহী ট্রাকটিকে আটক করা গেলেও চালক পলাতক।
বলতে আমার গ্রামের তিনজন মহিলা আইছে গ্রামের থেকে, এ তো ফেজারতল যাবার মানে উদ্দেশ্য। এরপরে আমার নিজের গ্রামের গাড়ি গাড়ি লইয়া কুমারঘাট পর্যন্ত আইছে। এরপরে এখানেও গাড়ি পাল্টাইছে, গাড়ি পাল্টাই এখানেও কোন গাড়ি জানি উঠছে এটা জানতে পারতাম না, তিনজন। এরপরে যাইতে ওই সিদংসরা এখানে বলে একটা বড় বাড়ির ওই বড় বাড়ি বারো চাক্কা গাড়ি নিচে ফেলাই দিছে।
কি গাড়ি লগে হয়েছে সংঘর্ষটা?
ওই বড় গাড়ি আর কি, এটা তো আমিও দেখছি না, ওই বারো চাক্কার গাড়ি কয়, বারো চাক্কা না কয় চাক্কা এটাও কইতে পারতাম না।
আচ্ছা। আচ্ছা, বারো চাকা গাড়ির সঙ্গে মানে অন্য গাড়িটা কি ছিল?
ও ওই দেখা খাইয়া নিচে ফেলাই দিছে, বাম সাইডে খাচ্ছে। এটা তো যাইতো ফেজাতল দিকে ডান সাইড, ওই বড় গাড়ি আইতো বাম সাইড, ওই ইয়ো যাইতে বাম সাইড মারিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো ওই ঘটনা।
আচ্ছা,
তখন ঘটনা এই তো তখন তখন এই ঘটনা হইয়া একজন আমার গ্রামের লোক ফেজারতল থেকে ঘুরতে, এরপরে এ এখানেও পড়ছে, খবর পাইছে, ও এটা তো দেখা যায় আমার লোক।
হ্যাঁ, তখন কি হয়েছিল?
এরপরে টানিয়ে টুনিয়ে বার করছে কয়েকজন। এরপরে আমার লগে লগে ফোন দিছে, ফোন দিয়ে এবার আমি লগে লগে আইয়ে পড়ছি। ওই এখন এরকম ঘটনা হয়ে গেছে।
আপনার গ্রামের যে লোক যিনি মারা গেছে ওনার নাম কি?
পাঁচজন চাকমা আর মোট তিনজন,
মোট কয়জন হয়েছে আহত? ছয়জন জানতে পারছি আমরা।
ও ছয়জন, ড্রাইভার সহ সাতজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকিটা কইতে পারতাম না কি কি নাম, মানে আমার গ্রামের মানুষ তার তিনজন আছে, আর বাকিটা তিনজন।
তারা কি গাড়িতে ছিল?
কোন গাড়ি?
আপনার গ্রামের যারা মহিলারা ছিল গাড়িতে?
ও এই তো ওখান যে নতুন নতুন বার হয়েছে এটা গাড়ি আর কি।
Electronic auto.
হ্যাঁ, এরকম গাড়ি আর কি।
আচ্ছা, যিনি মারা গেছে ওনার নাম কি?
কাঞ্চনা চাকমা। আর এটা এখানে জায়গা শেষ। আর একটা কৈলাসহর নিচে, এটা এখন শোনা যায় এটাও শেষ।
আচ্ছা
এটা হলে গুড়ি মিলে চাকমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন জায়গায় বাড়ি? সিদংসরা এলাকায় একটি ভয়াবহ যান দুর্ঘটনা সংঘটিত হয়েছে, তো এতে আহ, আহত এবং নিহতের সংখ্যা কি যদি আমাদের সামনে একটু বিস্তারিত তুলে ধরেন।
হ্যাঁ, ফায়ার সার্ভিস নিয়ে এসেছিল এগারোটা পঞ্চাশের দিকে। সিদংছড়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে আমরা ব্রড ডেড পেয়েছি একজন পুরুষ লোক আর একজন মহিলা ব্রড ডেড।
আচ্ছা
আর বাকি যারা সিরিয়াসলি ইনজিওর্ড ওরা ছিল চারজন। ওদের মধ্যে চারজনের মধ্যে একজন পুরুষ, ওনাকেও আমরা হেড ইঞ্জুরি ছিল, ড্রেসিং এর পরে বা স্টেবিলাইজেশনের পরে আমরা রেফার করেছি ডিস্ট্রিক্ট হসপিটালে। আর তিনজন মহিলা ছিল, ওনাদেরও মাল্টিপল ইঞ্জুরিজ ছিল, আফটার স্টেবিলাইজেশন আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করেছি।
আচ্ছা ম্যাডাম, মানে কি কি গাড়ির মধ্যে দুর্ঘটনা হয়েছিল?
এটা আমি এখনো ঠিক জানতে পারিনি, তো হয়তো বা হাই স্পিড অটো ছিল।
আচ্ছা, আর যারা এবং আহত এবং নিহত হয়েছে তাদের নামগুলো যদি আমাদের সামনে একটু তুলে ধরেন।
একটুও পাইনি, সবাই আননোন, মানে ওরা সবার কন্ডিশন এত খারাপ, মানে নিজেদের নামও বলার কন্ডিশনে নাই, সব আনকনসিয়াস ম্যাক্সিমাম, খুবই খারাপ কন্ডিশন আর কি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমি ডক্টর অনিতা শীল।